কাঞ্চনজঙ্ঘা। বলছি নেপালে অবস্থিত বিশ্বের তৃতীয় পর্বতশৃঙ্গের নাম। শরতের শেষ দিকে ঝকঝকে নীল আকাশ থাকার কারণে বাংলাদেশের উত্তরাঞ্চলে দেখা মিলছে কাঞ্চনজঙ্ঘা। দুঃখজনক হলেও সত্য যে এই বিষয়টি সামাজিক যোগাযোগের মাধ্যমে ট্রোল করাটা যেন আমাদের আধুনিকতা হয়ে দাঁড়িয়েছে। প্রকৃতির প্রতি এরকম বিরূপ দৃষ্টিভঙ্গি কখনোই কাম্য নয়। তাই তো আজ আমাদের যাত্রা কাঞ্চনজঙ্ঘা। ভাগ্য ভালো থাকলে দেখানোর চেষ্টা করব অপরূপ সৌন্দর্য কাঞ্চনজঙ্ঘা এবং পঞ্চগড় সুন্দরতম স্থানসমূহ। ঢাকা থেকে কিভাবে যাবেন আর কি কি দেখবেন সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন এবং খরচের হিসাবটাও জানিয়ে দেওয়ার চেষ্টা করব এই ভিডিওটিতে। আমি মোহাম্মদ রায়হান, একজন ভ্রমণ প্রেমিক। আমার এই যাত্রাটি আরেকটু সুন্দর করতে পারেন আপনার মূল্যবান একটি সাবস্ক্রাইব করে। নিরাশ করবেন না এই মন নিয়ে শুরু করতে যাচ্ছি আজকের কাঞ্চনজঙ্ঘা ভ্রমণ গল্প।
আসসালামু আলাইকুম, চলে আসছি কমলাপুর রেল স্টেশনে। আজকে যাব হচ্ছে পঞ্চগড়। তো আটটা বাজে ট্রেন। তো পঞ্চগড়ে আসলে আপনার স্টেশন নাম হচ্ছে বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম স্টেশন। তা ট্রেন হচ্ছে আটটা বাজে। তো আগে থেকে অনলাইনে টিকিট কেটে রাখছে দশ দিন আগে। তো আপনারা যখন আসবেন তখন ঠিক দশ দিন আগে কেটে রাখবেন, নয়তো সিট পাওয়া যায় না। আর টিকিটের মূল্য হচ্ছে ছয়শো পঁচানব্বই টাকা। তো এখন অনেক আগে আসছি, সাতটা বিশ বাজে এখন, আরো চল্লিশ মিনিটের মতো আছে। তো ওয়েট করতেছি ট্রেনের জন্য। চলে আসছি হচ্ছে দ্রুতযান এক্সপ্রেস ট নম্বর বগি। ওকে ফাইন, ওকে বেরিয়ে পড়লাম। অবশেষে বসলাম ট্রেনে, যাচ্ছি। এখনো ছাড়ে নাই, ছাড়বে হচ্ছে আপনার আটটার দিকে, আরো পাঁচ মিনিট বাকি আছে। তো ওয়েট। আসসালামু আলাইকুম, শুভ সকাল। চলে আসলাম পঞ্চগড় বীর সিরাজুল ইসলাম স্টেশনে। আর আমার সাথে হচ্ছে রিয়াজ। ঢাকাতে রওনা দিয়েছে আটটার দিকে, তো এখন বাজে হচ্ছে সকাল আটটা। সো বারো ঘন্টা জার্নি, ঘুম একটুকু হয় নাই। তো এখন হচ্ছে যাবো, ফ্রেশ হবো, নাস্তা করবো, তারপর হচ্ছে বের হবো তেতুলিয়ার উদ্দেশ্যে, দেখি কি কি ঘোরা যায়।
স্টেশন থেকে বের হলে ঠিক এরকম ভ্যান গাড়ি দেখতে পারবেন, অটো দেখতে পারবেন। এখান থেকে আপনি হচ্ছে পঞ্চগড় বাজারে যেতে পারবেন। তো বাজারে গেলে বাজারে থেকে হচ্ছে আপনার সকাল নাস্তাটা করব, করে তারপর যাব আপনার হচ্ছে মির্জাপুর, মির্জাপুর শাহী মসজিদ দেখার জন্য। তো চলুন যাওয়া যাক।
হুম হুম এক দুই তিন চার। আছে। কি অবস্থা, খাওয়া দাওয়া কর।
স্টেশন থেকে চলে আসলাম হচ্ছে বাজারে। বাজারে সকালে নাস্তা করলাম। আর স্টেশন স্টেশন থেকে আপনার হচ্ছে বাজার আসতে ভাড়া হচ্ছে জনপ্রতি বিশ টাকা। আর তখন নাস্তা করলাম ত্রিশ টাকা করে। এখন যাবো হচ্ছে শাহী মসজিদে মির্জাপুরে। তো চলুন। তো বাজার থেকে অটো রিজার্ভ করলাম হচ্ছে মির্জাপুর শাহী মসজিদে। আপনার ভাড়া হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা। ভাই আবার একটু বাড়াইতে বলছে, সে তারপরে দেখা যাক। আগে হচ্ছে আপনার মির্জাপুর শাহী মসজিদে যাই। আর যেতে সময় লাগবে হচ্ছে আপনার তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো, তেরো কিলোমিটার। তো চলুন যাওয়া।
হুম। তো আজকে আমাদের প্রথম স্পটে চলে আসলাম মির্জাপুর শাহী মসজিদ। এই যে পিছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মির্জাপুর শাহী মসজিদ, আটরিয়া উপজেলা অবস্থিত। আর এটার উপরে হচ্ছে তিনটা গম্বুজ রয়েছে। আর এর ইতিহাস সম্পর্কে এই সাইডে দেয়ালে লেখা আছে, এখানে আপনারা পড়ে নেবেন।
আর এটা অনেক আগের একটা মসজিদ, সতেরোশো বিরানব্বই সালের। তো বুঝতে পারছেন অনেক আগের। আর এটার যে শিলালিপি আছে এটার মধ্যে অনেক কিছু লেখা আছে আগের। তো এটা আমরা হচ্ছে সামনে যেয়ে আপনাকে দেখাই।
মির্জাপুর শাহী মসজিদ, মির্জাপুর আটোয়ারী, পঞ্চগড়। মির্জাপুর শাহী মসজিদটি আটোয়ারী উপজেলার মির্জাপুর ইউনিয়নের মির্জাপুর গ্রামে অবস্থিত। ষোলোশো উনআশি খ্রিস্টাব্দে নির্মিত ঢাকা হাইকোর্ট প্রাঙ্গণে অবস্থিত মসজিদের সাথে মির্জাপুর শাহী মসজিদের নির্মাণ শৈলীর সাদৃশ্য রয়েছে। এ থেকে ধারণা করা হয় ঢাকা হাইকোর্ট প্রাঙ্গণে অবস্থিত মসজিদের সমসাময়িক কালে এই মির্জাপুর শাহী মসজিদের নির্মাণ কাজ সম্পূর্ণ হয়। দোস্ত মোহাম্মদ নামে এক ব্যক্তি এটি নির্মাণ কাজ শেষ করেন মর্মে জানা যায়। মসজিদের নির্মাণ সম্পর্কে পারস্য ভাষা লিখিত মধ্যবর্তী দরজার উপরিভাগে একটি ফলক রয়েছে। মসজিদটির দেয়ালের টেরাকোটা এবং লতাপাতার নকশা খোদাই করা হয়েছে। মসজিদের সম্মুখভাগে আয়তাকার টেরাকোটায় নকশাসমূহের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে একটির সাথে অপরটির কোনো মিল নেই, প্রত্যেকটি পৃথক পৃথক।
আর মির্জাপুর শাহী মসজিদের পরে হচ্ছে যে ইমামবাড়া হোসেনি দালান। তো এটাও ঠিক ওরকমটার মতনই, মানে সেম, মানে এটা ছোট গম্বুজ একটা, আর এটা হচ্ছে বড় গম্বুজ তিনটা। আমরা পঞ্চগড় থেকে সরাসরি চলে এসেছি তেতুলিয়া। এক্ষেত্রে জনপ্রতি ভাড়া পড়ে আশি টাকা। তেতুলিয়া এই আপনার তেঁতুল গাছটা যেখানে আছে এখান থেকে একটু আগে আসলে আপনার বাম দিকে দেখতে পাবেন হচ্ছে কাজী ব্রাদার্স আবাসিক হোটেল। আমরা এই হোটেলে উঠি। এই হোটেলের হচ্ছে রুম ভাড়া নিয়েছে হচ্ছে সাতশো টাকা। এমনিতে হচ্ছে পিক টাইমে হয় এক হাজার টাকা করে, আজকে কিন্তু পিক টাইম না। আরেক ভাই ছিল, ওনার রেফারেন্স আসছে, সেজন্য আগে তিনশো টাকা ডিসকাউন্ট হয়েছে, সাতশো টাকা করে। তো আপনাদের রুমটা দেখে যে রুমটা কিরকম। তো এই হচ্ছে রুম, জাস্ট সিম্পল একটা বেড, দুইজন। আর এখানে ব্যাগ রাখা আছে, এখানে হচ্ছে জামা কাপড় রাখা আছে। আর হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুম আর কি মোটামুটি যেরকম হয় আর কি। এই হচ্ছে ওয়াশরুম।
তো হচ্ছে রুম থেকে বের হয়ে যাব হচ্ছে খাবার খাওয়ার জন্য। তারপরে হচ্ছে যাব বড় বিল্লা বাজারে, ওইখানে কাঁচা পাতার চা বিক্রি করা হয়, তো ওটা অনেক ফেমাস। তো কাঁচা পাতার চাটাই খাবো। তা চলো। বাংলা হোটেল, এই বাংলা হোটেলে বাংলা খাবার পাওয়া যায়, বুঝছো? দেখি কি বাংলা খাবার পাওয়া যায় এটার মধ্যে। বাংলা হোটেলে খাইতে আইছি বাংলা খাবার। রে খাবার টেস্ট কিরকম? ভালো? মোটামুটি ভালো না কম ভালো?
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন যাচ্ছি বড় বিল্লা চা খাওয়ার জন্য, নাকি? হুম,
একদম কাঁচা পাতা।
হ্যাঁ, কাঁচা চা পাতার চা পাওয়া যায়, ওটা বিখ্যাত, ওটাই খাওয়ার জন্য যাচ্ছি। আজকে তো দেখতে পারলাম না, দেখতে পারলাম না, তো এই জন্য একটু মন খারাপ। কালকে দেখবো, আজকে রাত আছে, কালকে দেখবো, যদি ভাগ্য ভালো থাকে তাহলে ইনশাল্লাহ দেখতে পারবো আর কি।
চলে আসলাম বড় বিল্লা কাঁচা পাতা চা হাউস। কেউ নাই, পুরাই ফাঁকা। এই যে চা বাগান এ পাশে, আর এ পাশে হচ্ছে চায়ের দোকান।
বারোটা বাজে যখন ঘুমাইতে ঘুমাইতে শুলে যে ঘুমায়, ডাকলে বুসাইছে, আমি
চা তৈরি করে আছে, এখানটা আছে, আছে।
বাবু উঠরে, বাবু উঠ, খোলা জানা খোলা জানা খোলা জানা। বলে কয় আমি একটা দিন।
এলো চাও খাও।
খাইলে বুঝবেন কেমন লাগে। যে অন্য চায়ের মতো লাগে নাকি
ডিফারেন্ট ডিফারেন্ট
ডিফারেন্ট।
কিছু জিজ্ঞেস করেন না, খাইতেই আছে, খাই শেষ করাবো।
আছে।
টেস্টটা তো বুঝতে হইব।
টেস্টটা বুঝতে পারো না, হ্যাঁ টেস্ট বুঝো, টেস্ট বুঝো।
কেমন লাগে তাকে?
হুম,
মুরব্বি মুরব্বি
পুরো ডিফারেন্ট, ভালোই
কেমন লাগতেছে?
ভালো।
ভালো।
এবার তুই টেস্ট।
আমি টেস্ট করে দেখি কেমন।
কাঁচা পাতার চা আর খাচ্ছি হচ্ছে এই চা বাগানে, মানে অনেক ভালো লাগতেছে। আর চায়ের টেস্টটা অনেক ভালো। আর চা মাত্র হচ্ছে দশ টাকা কাপ। আর এই কাপটা যদি হচ্ছে ঢাকা শহরে হতো তাহলে মিনিমাম হচ্ছে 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 তিরিশ থেকে পঞ্চাশ টাকার মতো নিত, কিন্তু এখানে হচ্ছে দশ টাকা। কিন্তু এই চায়ের টেস্টটা কিন্তু অনেক ভালো, অনেক। চা বাগানে কাঁচা পাতার চা খাচ্ছি।
এই তো আছি হচ্ছে পঞ্চগড় তেতুলিয়াতে বড়বিল্লা চায়ের দোকানে। পিছনে হচ্ছে চায়ের দোকান, আর আবার পিছনে দেখতে পাচ্ছেন চা বাগান, আর ঠিক এই পাশে দেখতে পাচ্ছেন হচ্ছে লেক, আর ওই পাশে কিন্তু বর্ডার আছে। সো এমন একটা সময় ঠিক হচ্ছে পড়ন্ত বিকেলে, সূর্য হয়তো আর আধা ঘন্টার মতো আছে, তারপরে ডুবে যাবে। আর ঠিক এই সময়টা এক কাপ চা, তা হচ্ছে এই চাটা হচ্ছে খুবই স্পেশাল, এটা হচ্ছে কাঁচা পাতার চা। তো এটা খুবই ভালো লাগতেছে, মানে কি বলবো, এটা না খেলে আসলে বুঝতে পারবেন না। তো আসবেন এখানে, খাবেন, আর ঠিক এই পড়ন্ত বিকালটাকে উপভোগ করবেন। এটা হচ্ছে মহানন্দা নদী, আর এখানে হচ্ছে পাথর উত্তোলন করা হয়। এই যে এখন হচ্ছে যে পাথর উত্তোলন করতেছে, বেশিরভাগ সকালের দিকে আর কি বেশি পাথর উত্তোলন করে, এখন একটু কম। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে শিলিগুড়ি ব্রিজ। মূলত হচ্ছে এই নদীটাই হচ্ছে ইন্ডিয়া আর বাংলাদেশের পার্থক্য করছে। নদীর এই পাশে হচ্ছে বাংলাদেশ আর ওই পারে হচ্ছে ইন্ডিয়া। আর এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে আর সূর্য অলরেডি ডুবে গেছে, এই জন্য হচ্ছে আলোটা অনেক কম। খুব সুন্দর একটা জায়গা, ভালোই লাগতেছে।
মোতাবেক বললা কি ইন্ডিয়া চিকিৎসা হবে নিয়ে যাবো, সিটি স্ক্যানে করান দরকার মাথা।
কত টাকা প্রাইস এটার?
ইন্ডিয়া চিকিৎসা করা লাগবো, মাথা মুখে দেখে মোতাবেক খেলে গেছি না
বিশ টাকা প্রাইস। কি বেটা শীত কিরকম করে?
আছে মোটামুটি।
সকাল সকাল চলে আসছে ডাক বাংলোতে। কাঞ্চনজঙ্ঘার ভিউ আজকে মনে হয় না দেখতে পারবো, কিন্তু পিছনে যে একটা ফুল গাছ আছে এটার ভিউ দেখতেছি, ঠিক আছে। কাঞ্চনজঙ্ঘা এখন যে কুয়াশা, কুয়াশা মনে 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 হয় না যে দেখতে পারবো, কারণ কালকে পরপর তিন দিন হলো, আজকে নিয়ে তিন দিন যাবো দেখা যাচ্ছে না, তিন দিন আগে দেখা গেছে। সো মানে ভাগ্য খারাপ, এটা আসলে কিছু বলার নাই। কিন্তু তেতুলিয়া তার অনেক জায়গা আছে, আর ওগুলা ঘুরতে পারবেন, সমস্যা নাই। বাট কাঞ্চনজঙ্ঘাটা হচ্ছে ভাগ্যের বিষয়, এটা দেখতে পারবেন কিনা ওটা তো শিওর। এই যে ভিউটা দেখেন, এটা অনেক সুন্দর।
একটু ভিউ দেখ।
এখন বাজে হচ্ছে দশটা তিরিশ। এখন চলে আসছে হচ্ছে বাংলাবান্দা জিরো পয়েন্ট। কিন্তু আজকে হচ্ছে সোমবার, সেক্ষেত্রে হচ্ছে আজকে ঢোকা যাবে না, একমাত্র হচ্ছে শনিবার আর হচ্ছে আপনার মঙ্গলবার প্রবেশ করতে পারবে। তো বিজিবিতে অনেকক্ষণ রিকোয়েস্ট করলাম, ওনারা হচ্ছে নিষেধ আছে তো নিষেধ, একবার টোটালি যাওয়া যাবে না, এটা হচ্ছে আপনার শনিবার আর মঙ্গলবার যেতে পারবো। তো এখন এই দূর থেকেই দেখতেছি আর কি, দেখার মতো তো আর কিছু নাই। সো এটার পরে যাব কাজেন কাজী টি স্টেটে, তারপর হচ্ছে আবার ইয়ে আছে, ওই যে চা বাগানটা আছে, ওই চা বাগানটা করবো। তো চলুন ওইদিকে যাওয়া যাক। এ পর্যন্তই আছি এখন আপাতত। আর দূর থেকে দেখতেছি বাংলাবান্দা জিরো পয়েন্টটা। চলে আসছি কাজী এন্ড কাজী টি স্টেটে। আর এখানে ঢুকতে অবশ্যই রেফারেন্স লাগে, এটা হচ্ছে আগে যতগুলো ভিডিও দেখছি ইউটিউবে সবাই এক কথাই বলছে। তো আমরাও আসছি। তো আমার এক ফ্রেন্ড ছিল এখানে পঞ্চগড়ে, তো ওরে ফোন দিয়েছে, ও হচ্ছে এখানে ম্যানেজ করে দিছে আর কি। তো এইভাবে ঢুকছি আর কি, নয়তো ঢুকতে পারতাম না। আর দেখি কি আছে সেটা আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি।
কাজী অ্যান্ড কাজী টি স্টেট দেখার পরে আমরা চলে আসছি হচ্ছে এই যে এটা হচ্ছে খামার, এটা গরুর খামার। এই জায়গাটাও মানে এখানে থাকে স্টাফ যারা আছে। আর এখানে হচ্ছে পিছনে দেখতে পাচ্ছেন একটা বড় একটা গরুর খামার। আর এটা হচ্ছে চা বাগান, মানে অনেক সুন্দর জায়গাটা। তো ওইখানে যদি আপনারা না যেতে পারেন, হ্যাঁ ওইখানে রেফারেন্স লাগে, রেফারেন্স যদি না যেতে পারেন, আমি মনে করবো যে এখানে এসে আপনি ঘুরে যাবেন, সেটাও ভালো হবে। সোহাগ ভাই, এই হচ্ছে সোহাগ ভাই, সোহাগ ভাইয়ের নাম্বারটা আমি হচ্ছে দিয়ে দিব, আপনারা আসলে সোহাগ ভাইয়ের সাথে পুরা তেতুলিয়াটা ঘুরবেন। আর কাজী কাজী টি স্টেশনে যাওয়ার জন্য সোহাগ ভাইয়ের রেফারেন্স দিলে হয়ে যাবে, সোহাগ ভাই নিজে ঢুকিয়ে দিব। এটা হচ্ছে আপনাদের একটা bonus point.
Yes yes.
Yes, আছি এখন হচ্ছে ইন্ডিয়া আর বাংলাদেশের বর্ডারের দিকে। ওই পিছনে হচ্ছে বর্ডার, হ্যাঁ পিছনে বর্ডার। আর এই পাশে হচ্ছে পিলার আছে, এই যে এখানে পিলারটা দেওয়া আছে ওই পাশটা।
বাবা বাবা
এটা মূলত হচ্ছে আপনার যে পঞ্চগড় থেকে তেতুলিয়া যে সড়কটা আছে, মেইন সড়কটা, মেইন সড়কটার সাথে হচ্ছে এটা। আর এর পিছনে হচ্ছে আপনার পুরাটা যা দেখতেছেন সব হচ্ছে চা বাগান,
লাগবে, এগুলো লাগলে কারে লাগে। এই এই বাবা
মানে সব ইন্ডিয়া নিয়ে গেছে আর কি, ইন্ডিয়া চা বাগান ধরতে গেলে বলা যায়, কারণ ওই যেখানে হচ্ছে বেড়া দেওয়া। তো এটার ভিতরে যাওয়া বেশি দূর যেতে পারবেন না, জাস্ট এখানে দাঁড়ায় ছবি তুলতে পারবেন।
বাবা বাবা আব্বু, এই দেখো ফুল।
তো আমরা হচ্ছে একটা অটো রিজার্ভ করছিলাম সোহাগ ভাই, ওনার হচ্ছে পাঁচশো টাকা মানে ভাড়া করছি, বাংলাবান্দা, তারপর হচ্ছে কাজী স্টেট, তারপরে হচ্ছে খামারে গেছিলাম, আর হচ্ছে এই যে এই জায়গাটা এখন যাবো হচ্ছে তেতুলিয়া।
হ্যাঁ।
সবকিছু মিলে পাঁচশো টাকা ভাড়া পড়ছে আর কি। আমরা চারজন ছিলাম, আমরা দুইজন, আমি আর রিয়াজ আছি, আর দুইজন আমাদের সাথে অ্যাড হয়েছে।
তো পঞ্চগড় আসলে ওরকম দেখার জন্য ওরকম বেশি ওরকম কিছু নাই বলতে, খালি হলো কাঞ্চনজঙ্ঘা টানে সবাই আসে। এমনিতে অনেক জায়গা আছে দেখার মতো আর কি, মানে সব জেলায় তো মোটামুটি দেখার মতো কিছু না কিছু প্লেস থাকে, তো এমনি। সো আপনারা হচ্ছে যদি আসেন কাঞ্চনজঙ্ঘা তো দেখবেন, এটা আসলে একবারে একবার ওরকম ভাবে আগ্রহ নিয়ে আস আইসেন না, কারণ এটা ভাগ্যের ব্যাপার, দেখতে পারেন নাও দেখতে পারেন। বাট যে প্লেস গুলো আছে বাকি প্লেস গুলো ওইগুলো দেখে আপনারা ভালো লাগবে। তো এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।